রূপপুর জঙ্গলে বাস করত টোনা আর তার বউ টুনি। তাদের সাথে একটি মেয়ে ছিল, নাম তার টুনটুনি। টোনা খুব গরিব ছিল, তার নুন আনতে পান্তা ফুরায়। আর সেই জঙ্গলে ছিল একটা রাক্ষসে পাখি। ওই জঙ্গলে সব পাখিরা যখন ঘুমিয়ে পড়তো, ঠিক সেই মধ্যরাতে সেই রাক্ষসে পাখি বের হয়ে আসতো। সেই রাক্ষসে পাখিটা প্রতিদিন রাতে মুরগি চুরি করত। এভাবে একটা একটা করে মুরগি চুরি করে সে সেই বনের মধ্যে গিয়ে খেত। একদিন টুনি যখন বাইরে বের হয় তখন দেখে যে তার খামার থেকে একটি মুরগি নেই। তখন সে টুনিকে বলে,
দেখো টুনি, আজকেও আরেকটা খামার থেকে মুরগি পাচ্ছি না। কার এত বড় সাহস যে আমার মুরগি চুরি করে? তুমি কিছু বলো। আমি তো কিছু বুঝতে পারছি না গো, কার এত সাহস হলো যে আমাদের মুরগি চুরি করে নিয়ে গেল? কিন্তু এই জঙ্গলে কোনো বড় পাখি এলো নাকি যে আমাদের মুরগি ধরে ধরে নিয়ে খাচ্ছে? তুমি ঠিকই বলেছ টুনি, এই জঙ্গলে আমাদের মুরগি চুরি করার মতো এত সাহস কারো নেই।
এভাবেই টোনাটুনি যে যার মতো কথা বলে সন্দেহ করতে থাকে। এভাবে আরো বেশ কিছুদিন কেটে যায়। একদিন রূপপুর জঙ্গলে একটি কাক মুরগির মাংস বিক্রি করছিল, আর সেই বাজারে টোনা ও তার বন্ধু টিয়া পাখিও গিয়েছিল কিছু সবজি কেনার জন্য। তখন সে কাককে দেখে বলল,
টোনা দেখ, ওই যে একটা কাক মুরগির মাংস বিক্রি করছে, কিন্তু কখনো তো তাকে আমরা এই জঙ্গলে দেখিনি। সে কোথা থেকে এলো এ মাংস বিক্রি করতে হঠাৎ? এই মহিলা কে বলতো? আগে তো বাজারে একটাই মাংসের দোকান ছিল, সে কোথা থেকে উদ্ভট হলো? এই মাংসের দোকানদার তো তোমার থেকে আগে মুরগি কিনে নিত, কিন্তু এই দোকানদার তোমার থেকে কি মুরগি কিনেছিল মনে করে দেখো তো টোনা। আরে কি বলিস টিয়া, এই দোকানদারকে তো প্রথমেই আমি দেখলাম, এ তো আমার কাছ থেকে কোনো মুরগিই কেনেনি। আরে সেসব না হয় বুঝলাম, কিন্তু এই পাখি মুরগি কোথায় পেল বলতো?
এসব কথা বলতে বলতে টোনা ও তার বন্ধু টিয়া সেই অপরিচিত পাখির দোকানে যায়।
বলছিলাম কি, আপনি কোথা থেকে এই মুরগি কিনে এনে মাংস বিক্রি করছেন বলবেন কি? আপনাকে তো এর আগে কোনো দিন দেখিনি। আপনারা কে বলুন তো? মাংস কিনলে কিনবেন, না হলে চলে যাবেন। এত কথার উত্তর আমি আপনাদের দিতে পারবো না, বুঝেছেন? মাংস না কিনলে এক্ষুনি চলে যান এখান থেকে।
কাকের এরকম কর্কশ কথা শুনে টোনা আর তার বন্ধু টিয়া সেখান থেকে চলে আসে। রাতের বেলা টোনা আর টুনি গল্প করছিল।
জানো টুনি, আজ বাজারে দেখলাম এক অপরিচিত ভয়ঙ্কর পাখি বাজারে মাংস বিক্রি করছে। তাও আবার কি মাংস জানো? মুরগির মাংস। কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না ওই পাখি এত মুরগি কোথায় পেল আর কোথা থেকে সে কিনে আনছে। আচ্ছা টোনা, এই ভয়ঙ্কর পাখিটাই মুরগি চোর না তো, যে রোজ আমাদের একটা করে মুরগি নিয়ে চলে যায় আর সেখানে গিয়ে বিক্রি করছে? আরে না না টুনি, এ কি করে সম্ভব? আমার থেকে যারা মুরগি কিনে নিয়ে যায় তারা তো সবাই আমার বাড়িতে আসে, কিন্তু সে তো আমার বাড়িতে আসেনি। এত কিছু ওই পাখির জানার কথাও না। আমার মনে হয় এসব কিছু অন্য কারো কাজ। এই পাখিকে আজ আমি প্রথম দেখলাম। আরে টুনি শোনো, সে চোর যেই হোক না কেন তাকে তো আমাকে ধরতেই হবে, আর শাস্তি তো তাকে পেতেই হবে।
এসব কথা বলতে বলতে সেখানে তাদের মেয়ে টুনটুনি চলে আসে আর এসে বলে,
বাবা বাবা, আমি মুরগির মাংস খাবো, কতদিন ধরে মুরগির মাংস খাই না বাবা, আজ খুব মুরগির মাংস খেতে ইচ্ছে করছে। মা, বাবাকে বলো না মুরগির মাংস আনতে। ঠিক আছে ঠিক আছে, আমার মেয়ে মুরগির মাংস খেতে চেয়েছে, খাওয়াবো না তা কি করে হয়? এই শোনো, তুমি এক্ষুনি গিয়ে বাজার থেকে মুরগির মাংস নিয়ে আসো। আমার মেয়ে কতদিন ধরে মুরগির মাংস খায় না, যাও এক্ষুনি নিয়ে আসো গিয়ে। কিন্তু টুনি, এত রাতে কি মুরগির মাংস পাবো? এত রাত হলো, মুরগির মাংস সব বন্ধ হয়ে গেল না তো দোকান? আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে যেহেতু খেতে চেয়েছে আমি এক্ষুনি বাজার থেকে গিয়ে মুরগির মাংস নিয়ে আসছি, তোমরা থাকো, আমি গেলাম মুরগির মাংস আনতে।
এরপরে টোনা সেই রাতের বেলা বাজারে যায়, গিয়ে দেখে যে বাজারে সব দোকান বন্ধ, এমনকি মাংসের দোকানও বন্ধ।
সব দোকান তো বন্ধ, যাই গিয়ে দেখি ওই নতুন যে পাখিটা মাংস বিক্রি করতো ওর দোকানে গিয়ে দেখি খোলা আছে কিনা।
এরপরে টোনা সেই নতুন পাখিটার দোকানের কাছে যায়, গিয়ে দেখে সেটাও বন্ধ। কিন্তু সে গিয়ে দেখে যে ভিতর থেকে কেমন একটা মসমস শব্দ আসছে। তাই টোনা চুপ করে জানলা দিয়ে দেখে। কাককে মুরগির মাংস মসমস করে খেতে দেখে টুনি তো অবাক হয়ে যায় আর বলে,
তাহলে এই ব্যাপার, আমার মুরগি এনে এনে এই দোকানে বসে খায়। দাঁড়া বেটা, তোর মুরগি খাওয়া আমি বের করছি।
এ কথা বলে টুনি সেই দোকানের ভিতর চলে যায়।
আরে বাহ, এই মুরগির মাংস খেতে তো দারুণ মজা।
আচ্ছা, এটা পরে খাবো, আরেকটা বরং নিয়েই আসি।
কাক এই কথা বলতেই টুনি বলে ওঠে,
আরে আরে, তুমি রোজ আমার মুরগি চুরি করে নিয়ে আসো আর এখানে বসে বসে খাও, কত মজা তাই না? আমরা কত কষ্ট করে মুরগি পালি আর তুমি সেই মুরগি ধরে ধরে নিয়ে আসো। আমাদের এত লোকসান করে তোমার কি লাভ বলো? কে রে, তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়িয়েই আমাকে এমন কথা বলছিস? দাঁড়া, তোর মাংস আজ আমি চিবিয়ে চিবিয়ে খাবো।
টোনা যখন রাক্ষসের কাকের কবলে ছিল আর এইদিকে টুনটুনি তার বাবার জন্য অপেক্ষা করছিল।
মা মা, বাবা সেই কখন মাংস কিনতে গেছে, কিন্তু মাংস নিয়ে এখনো ফিরছে না কেন মা? আমার তো মনে হয় মা, আজকে আমার মাংস না খেয়েই ঘুমিয়ে পড়তে হবে। আমার তো খুব খিদে পেয়েছে আর ঘুমও পাচ্ছে মা। শোন মা টুনটুনি, তোর বাবাকে এত রাত্রে বাজারে পাঠানো ঠিক হয়নি। তুই তো মাংস খেতে চাইলি, তাই আমি আনতে বললাম। আমার তো মনে হচ্ছে তোর বাবার খুব বিপদ হয়েছে। শোন মা টুনটুনি, তুই এখানেই থাক, আমি বরং দেখে আসছি।
এই বলে টুনি টুনটুনিকে বাসায় রেখে সেখান থেকে চলে যায়।
প্লিজ প্লিজ আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। খুব সাহস হয়েছে তোর, এত সাহস করে তুই আমার রুমে ঢুকে গিয়েছিস। আজ তো তোকে ছাড়া যাবে না, তোর মাংস আজ আমি চিবিয়ে চিবিয়ে খাবো। আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। হি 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 হি।
এই বলে রাক্ষসী কাক যেই টোনাকে মারতে যাবে, আর ঠিক তখনই টুনি সেখানে চলে আসে।
টোনা, এখন আর ভয় পাবার কোনো কারণ নেই। এই রাক্ষসী পাখিটা আমার লাঠির বাড়ি খেয়ে মারা গেছে। আমি ঠিক বুঝতে পেরেছি তোমার কোনো না কোনো বিপদ হয়েছে। আর এই রাক্ষসী পাখিটা আমাদের প্রতিদিনই মুরগি চুরি করে আনে, আমি ঠিকই বুঝতে পেরেছিলাম।
এরপরে টোনা টুনি বাড়িতে চলে আসে।